যাই, রাজবাড়িতে গিয়ে মহারাজকে একটু তেল মালিশ করে আসি। সামনেই আমার গিন্নির জন্মতিথি। রাজকোষ থেকে কয়েকটা মোহর হাতাতে পারলে গিন্নিকে একটা সোনার কানের দুল গড়িয়ে দেব। গিন্নিও খুশি হবে, আর আমার ট্যাঁক থেকে মোহরও খসবে না। হ্যাঁ। আসবো মহারাজ।
কে কে? ও মন্ত্রী তুমি? তা এত সকাল সকাল কি চাই শুনি?
আজ্ঞে, রাজকোষের চাবিটা নিতে এলাম মহারাজ।
কেন কেন, রাজকোষের চাবি নিয়ে তুমি কি করবে?
আজ্ঞে, নবাব বাহাদুরকে খাজনা দেওয়ার সময় তো প্রায় চলে এলো, তাই মোহরগুলো গুনে রাখতাম মহারাজ।
না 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 না, এবার খাজনা দিতে আমার একটু দেরি হবে। রাজকোষে বেশি মোহর নেই তো, সব যদি খাজনা হিসেবে নবাব বাহাদুরকে দিয়ে দিই তাহলে বাকি মাসটা চলবে কেমন করে শুনি?
এই রে, এবার কি হবে? আপনি মিছিমিছি চিন্তা করছেন মহারাজ, আমি তো আছি। প্রজাদের কাছ থেকে অগ্রিম খাজনা তুলে আনবো আমি।
একদম নয়, রাজ্যের গরিব প্রজাদের ওপর জুলুমবাজি আমি একেবারেই সহ্য করব না। আমি নিজে নবাব বাহাদুরকে অনুরোধ করব খাজনা দেওয়ার সময়সীমা পিছিয়ে দেওয়ার জন্য, কিন্তু প্রজাদের কাছ থেকে আমি অগ্রিম খাজনা কোনোদিনও চাইব না।
সে আপনি যা ভালো বুঝবেন তাই করবেন মহারাজ, কিন্তু আমাকে আপাতত রাজকোষের চাবিটা তো দিন।
কেন? খাজনা যখন পরে দেব বললাম, তারপরেও রাজকোষের চাবি নিয়ে কি হবে শুনি?
ইয়ে মানে এমনি মহারাজ, অনেকদিন রাজকোষ খোলা হয়নি তো, যদি তালায় জং পড়ে যায় তখন কি হবে?
তালায় তেল ঢেলে দেব তাও ভালো, কিন্তু রাজকোষের চাবি আমি তোমাকে দেব না।
হ্যাঁ, আচ্ছা মহারাজ।
মন্ত্রী ভাবে আমি কিছুই বুঝি না। ওরে, আমি সব বুঝি।
না, আমার উপর মহারাজের বিশ্বাস দিন দিন উঠে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে মহারাজ আমাকে আর কোনো দিন রাজকোষের চাবি দেবেন না। তখন আমাকে শুধু ওই বেতনের পয়সায় সংসার চালাতে হবে। সেটা কি করে হয়? রোজ যেমন সূর্য ওঠে, দিন রাত হয়, তেমনই মন্ত্রী চুরি করে, এটাই চিরন্তন সত্য। এবার কিছু একটা করে আমাকে মহারাজের মন জয় করতেই হবে, তাহলেই কেল্লা ফতে।
এই দেখ না, এক ঢিলেই ওই পাকা আমটা আমি পেড়ে দেব।
হুম, ওরকম মনে হয়। আগে পেড়ে দেখা, তারপর তোর কথা বিশ্বাস করব।
বাপরে বাপরে, ও! এই দাঁড়া দাঁড়া বলছি। উহ, কি বেয়াদব ছেলে রে বাবা! হবেই তো, যেমন দাদু তেমন তার নাতিরা। এই তো পেয়েছি। এই পাথরটা মহারাজের কাছে চমৎকারী পাথর বলে চালিয়ে দিতে পারলে কিছু মোহর ট্যাঁকে ঢুকিয়ে নেওয়া যাবে। হ্যাঁ, <laughs> এটা দিয়েই আমি মহারাজের মন জয় করব। যাই, এখনই একবার রাজবাড়ির দিকে যাই।
কই গো রানী, খেতে দাও, একটু পরেই তো আবার রাজসভায় যেতে হবে। এ কি, আজও ভাত ডাল আর কুমড়োর ঘ্যাঁট?
রোজ রোজ মাছ মাংস ডিম খাওয়া উচিত নয়, তাছাড়া আপনার বয়স হচ্ছে।
ধুর ধুর, রোজ রোজ এই একই খাবার খেতে আমার মোটেই ভালো লাগে না। ও রানী, রানী গো, আমার যে আজ সকাল থেকেই বড় কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছে করছে।
না না না, একদম নয়। আজ আপনাকে এগুলোই খেতে হবে। নিন নিন, জেদ ছেড়ে তাড়াতাড়ি খেয়ে নিন।
এই তো পেয়েছি। মহারাজের আজ সকাল থেকে কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছে করছে। এই পাথরের গুণে মহারাজ কচি পাঁঠার মাংস পেয়ে গেলে মহারাজ বিশ্বাস করতে বাধ্য হবে এটা চমৎকারী পাথর। এখনই এই পাথরটা মহারাজের হাতে তুলে দেওয়া ঠিক হবে না। যাই, আগে গিয়ে একটা কচি পাঁঠার ব্যবস্থা করি, তারপর রাজসভায় সবার সামনে আমি এই পাথরটা মহারাজকে দেব। এই তো পেয়েছি। এই যে পুঁটির বাবা, তোমার নামে একটা অভিযোগ আছে।
হ্যাঁ, কি অভিযোগ মন্ত্রীমশাই?
এই মাসের খাজনা তুমি এখনো জমা করনি, তাই মহারাজ তোমার উপর রেগে আছেন।
আগে এই মাসে চাষবাস খুব একটা ভালো হয়নি মন্ত্রীমশাই, তাই মানে।
এসব কথা বলে কোনো লাভ হবে না। আমাকে মহারাজ পাঠিয়েছেন তোমার কাছ থেকে খাজনার টাকা নিয়ে যাওয়ার জন্যে।
আমাকে আমাকে ক্ষমা করে দিন মন্ত্রীমশাই, আমি গরিব মানুষ। এই মাসে খাজনা দিলে আমাকে আর আমার বাচ্চাদের সারা মাস না খেয়ে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, একটা উপায় আছে যাতে মহারাজ খুশি হয়ে তোমার খাজনা মুকুব করে দিতে পারেন।
কি উপায় মন্ত্রীমশাই?
এই কচি পাঁঠাটার মাংস রান্না করে আজই তুমি মহারাজকে নিজে হাতে দিয়ে এসো। কচি পাঁঠার মাংস পেলে মহারাজ খুশি হবেন আর তোমার খাজনাও মুকুব হয়ে যাবে। কিন্তু একটা শর্ত আছে, আমি যে তোমাকে কচি পাঁঠার মাংস রান্না করে মহারাজকে দিয়ে আসতে বলেছি, এটা যেন মহারাজ জানতে না পারেন।
মহারাজ জানতে পারবেন না মন্ত্রীমশাই, আপনি নিশ্চিন্তে থাকুন।
<laughs> যাক, কচি পাঁঠার মাংসের ব্যবস্থা তো হয়ে গেল। এবার তাহলে রাজসভার দিকে যাই।
এ কি, মন্ত্রী আর গোপাল এখনো এসে পৌঁছয়নি দেখছি।
আমি এসে গেছি মহারাজ।
এ কি মন্ত্রী, তোমার রাজসভায় আসতে এত দেরি হলো কেন?
সে এক অদ্ভুত ঘটনা মহারাজ। আমি রাজসভায় আসবো বলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ রাস্তায় আমার সঙ্গে এক সাধু বাবার দেখা হলো। সাধু বাবা আমাকে এই পাথরটা দিয়ে বললেন, এটা যেন আমি আপনাকে দিয়ে দিই।
এটা আবার কি?
এটা যে সে পাথর নয় মহারাজ, এটা চমৎকারী পাথর। সাধু বাবা বললেন, এটা হাতে রেখে চোখ বন্ধ করে আপনি যা চাইবেন তাই পাবেন।
তাই নাকি? তাহলে তো একবার পরীক্ষা করেই দেখতে হচ্ছে। এ চমৎকারী পাথর, আমার বড় কচি পাঁঠার মাংস খেতে ইচ্ছে করছে। তুমি যদি সত্যি সত্যি চমৎকারী পাথর হয়ে থাকো, তাহলে আমার জন্যে কচি পাঁঠার মাংসের ব্যবস্থা করে দাও।
মহারাজের জয় হোক। আমি আপনার জন্য সামান্য উপহার এনেছি মহারাজ।
মেলাতে গিয়ে গুলিয়ে যাচ্ছে আমার সব ছন্দ। মহারাজ, আমার নাকে আসছে কচি পাঁঠার মাংসের গন্ধ।
সত্যি তো, সভাকবি একদম ঠিক বলেছে।
তুমি আমার জন্যে কি উপহার নিয়ে এসেছো শুনি?
আগে কচি পাঁঠার মাংস রান্না করে নিয়ে এসেছি মহারাজ।
দেখেছেন মহারাজ, বলেছিলাম না?
হ্যাঁ, জয় চমৎকারী পাথরের জয়।
জয়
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 চমৎকারী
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 পাথরের জয়।
পাথরের জয়।
পাথরের জয়।
আজ রাজসভায় গিয়ে মহারাজের কাছ থেকে 7 দিনের ছুটি চেয়ে নেব। মহারাজ যদি ছুটি দিতে না চান, তাহলে মহারাজের পা ধরে লুটিয়ে পড়ে হাত জড়ো করে যে করেই হোক 7 দিনের ছুটি আমি আদায় করেই ছাড়ব। কি ব্যাপার ভাই, তুমি এই সাত সকালে রাজবাড়িতে কি করতে এসেছিলে শুনি?
মহারাজের জন্য কচি পাঁঠার মাংস রান্না করছিলাম গো গোপাল দাদা, সেটা দিতেই এসেছিলাম।
কচি পাঁঠার মাংস? তা সেটা কি শুধু মহারাজের জন্যই রান্না করেছো?
না না, তোমার জন্যও আছে গোপাল দাদা। আমি পুঁটির হাত দিয়ে তোমার বাড়িতে কচি পাঁঠার মাংস পাঠিয়ে দেবো।
শোনো শোনো, বাড়িতে গিন্নি নেই বুঝলে, গিন্নি বাপের বাড়ি গেছে, তাই পুঁটিকে দিয়ে আমার বাড়িতে মাংস পাঠাতে হবে না। আমি নিজে তোমার বাড়িতে গিয়ে খেয়ে আসবো, কেমন? এবার আমি রাজসভায় যাই।
হুম, আহ, প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। সব হয়েছে এই চমৎকারী পাথরের জন্যে।
কি হয়েছে মহারাজ?
আরে গোপাল যে, এসো এসো এসো। চমৎকার হয়েছে গোপাল, চমৎকার হয়েছে।
এবার গোপালকে পথ থেকে সরাতে পারলেই আমার রাস্তা পরিষ্কার।
মহারাজ, গোপালকে এসব বলে লাভ নেই, গোপাল কিছুই বিশ্বাস করবে না।
না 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 না, বিশ্বাস তো করতেই হবে। একটু আগেই বিশ্বাস করার মতন একটা কাণ্ড ঘটে গেছে যে।
মহারাজ ঠিক বলেছেন গোপাল। একটু আগে মহারাজ হাতে চমৎকারী পাথর নিয়ে কচি পাঁঠার মাংস খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন।
তারপর?
তারপর আর কি, একজন প্রজা এসে মহারাজকে কচি পাঁঠার মাংস দিয়ে গেলেন।
সব হয়েছে এই চমৎকারী পাথরের জন্য। আর আমাকেই পাথরটা দিয়েছে মন্ত্রী।
আগে ওসব পাথরের জোরে হয়নি মহারাজ, হওয়ার ছিল তাই হয়েছে।
মানে কি বলতে চাইছো গোপাল?
অন্ধবিশ্বাস ভালো নয় মহারাজ, এটাই বলতে চাইছিলাম।
দেখেছেন মহারাজ, গোপাল কেমন চমৎকারী পাথরের বদনাম করছে।
গোপাল, তুমি আমার চমৎকারী পাথরের বদনাম করেছো, আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
ছাড়া ধরা সব আপনার হাতে মহারাজ, আমি শুধু সত্যিটা বললাম।
এই চমৎকারী পাথরটা হাতে নিয়ে যা চাওয়া হয় সেটাই পাওয়া যায়, আর তুমি বলছো কিনা এই পাথরটার কোনো গুণ নেই। বেশ বেশ, তবে প্রমাণ করে দেখাও এটা চমৎকারী পাথর নয়।
এই রে, মহারাজ তো সত্যিটা শুনে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। এখন মহারাজের কাছে 7 দিনের ছুটি চাওয়াও যাবে না। কিন্তু দেব মহারাজ, প্রমাণ দেব। আপনি আমাকে একদিন সময় দিন। আগামীকাল আমি যদি আমার কথার প্রমাণ দিতে না পারি, তাহলে আপনি আমার গর্দান নেবেন।
এসব কি বলছো গোপাল?
যা বলছি ভেবেচিন্তেই বলছি। আর যদি আমি প্রমাণ দিয়ে দিই, তাহলে আমি আপনার কাছে যা চাইবো আপনাকে তাই দিতে হবে মহারাজ। এবার বলুন, আপনি রাজি তো?
রাজি রাজি, আমি রাজি।
বেশ, তবে আজ দিনটা আমাকে ছুটি দিন। ঘরে গিন্নি নেই, আমাকে গিয়ে ঘরের সব কাজ একা হাতে করতে হবে। আর কাল আমি সঠিক সময়ে এসে আমার কথার প্রমাণ দিয়ে যাব।
<laughs> গোপাল কিভাবে প্রমাণ দেয় দেখবো শুধু। কাল গোপালের গরদান যাবেই যাবে।
গোপালকে নিয়ে না আর পারা গেল না। ওদিকে আবার নবাব বাহাদুর খাজনা পাওয়ার জন্য হাত পেতে বসে আছে। আরে আমি তো ওই চমৎকারী পাথরের কথা ভুলেই গেছিলাম। এই চমৎকারী পাথর নবাব বাহাদুর যেন এই মাসের খাজনার টাকা মকুব করে দেন।
সর্বনাশ, এবার কিছু একটা করতেই হবে। মহারাজের ইচ্ছে পূরণ না হলে কাল গোপালের নয়, আমার গরদান যাবে।
কি হলো জাহাপানা, কি নিয়ে এত চিন্তা করছেন?
মাস শেষ হতে চললো, কৃষ্ণচন্দ্র এখনো খাজনা পাঠালো না যে উজির।
আমার মনে হয় রাজা কৃষ্ণচন্দ্র খাজনার কথা ভুলেই গেছে জাহাপানা।
ভোলাচ্ছি আমি। এই দূত, এক্ষুনি চিঠি নিয়ে কৃষ্ণচন্দ্রের কাছে যাও।
চিঠিতে কৃষ্ণচন্দ্রকে কি লিখবেন জাহাপানা?
লিখবো, আজকের মধ্যে খাজনা না পেলে খুব খারাপ হয়ে যাবে।
এবার একটা না একটা ব্যবস্থা করতেই হবে। মহারাজ পাথরের কাছে চেয়েছেন নবাব বাহাদুর যেন এই মাসের খাজনা মকুব করে দেন। এটা যদি সত্যি না হয় তাহলে মহারাজের পাথরের ওপর বিশ্বাস উঠে যাবে, আর সেটা আমি কিছুতেই হতে দেব না। আরে, এ তো নবাবের দূত। এই দাঁড়াও দাঁড়াও।
বলুন মন্ত্রীমশাই।
কোথায় যাচ্ছ শুনি?
জাহাপানার চিঠি মহারাজের কাছে পৌঁছে দিতে যাচ্ছি।
নবাব বাহাদুর আবার কি লিখলেন? না না, একবার পড়ে দেখতে হচ্ছে তো। দাও চিঠিটা আমার হাতে দাও, আমি মহারাজকে দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, এই নিন।
ওরে বাবারে, নবাব বাহাদুর যে খাজনা চেয়ে পাঠিয়েছেন। না না, এই চিঠি কিছুতেই মহারাজের হাতে দেওয়া যাবে না। <laughs> এই তো একটা উপায় খুঁজে পেয়েছি।
এ কি, মন্ত্রীমশাই নবাব বাহাদুরের চিঠি ছিঁড়ে ফেললেন? এ কি, নবাব বাহাদুর যে আজকের মধ্যেই খাজনা চেয়ে পাঠিয়েছেন। বেটা মন্ত্রীটা নিশ্চয়ই মনে মনে কোনো ফন্দি এঁটেছে। না না, মন্ত্রীকে একটু চোখে চোখে রাখতে হবে দেখছি।
মহারাজ, এই দেখুন মহারাজ, নবাব বাহাদুর আপনার জন্য চিঠি পাঠিয়েছেন।
তাই নাকি? কই কই, দেখি দেখি। জানতাম, আমি ঠিক জানতাম এরকম কিছু একটা ঘটবে। জয় চমৎকারী পাথরের জয়।
নবাব বাহাদুর কি লিখেছেন মহারাজ?
নবাব বাহাদুর লিখেছেন এই মাসের খাজনা উনি মকুব করেছেন।
<laughs> নবাব বাহাদুর নয়, এই চিঠিটা আমি লিখেছি।
মন্ত্রী, আজ তুমি না থাকলে এই চমৎকারী পাথরটা কিছুতেই আমার হাতে আসতো না। <laughs> আমি খুব খুশি মন্ত্রী, খুব খুশি।
মহারাজ, খুশি যখন হয়েছেন তখন আজ থেকে রাজকোষের চাবির দায়িত্ব আমাকেই দিন না।
<laughs> এই নাও মন্ত্রী, এই নাও। আজ থেকে রাজকোষের চাবির দায়িত্ব তোমার। কাল শুধু দেখব গোপাল কিভাবে প্রমাণ করে যে এই পাথরের কোনো গুণ নেই।
আর গোপাল প্রমাণ দিতে না পারলে গোপালের গর্দান যাবে। হ্যাঁ,
এইবার বুঝেছি। মহারাজকে পাথর দেওয়া থেকে শুরু করে নবাব বাহাদুরের চিঠি সব এই শয়তান মন্ত্রীর কারসাজি। কিন্তু কচি পাঁঠার মাংস, যাই একবার পুঁটির বাবার কাছে যাই। একমাত্র পুঁটির বাবাই আমাকে সত্যিটা বলতে পারবে। পুঁটির বাবা, বাড়ি আছো নাকি?
গোপাল দাদা যে, এসো এসো এসো।
আচ্ছা শোনো ভাই, আজকে হঠাৎ তুমি পাঁঠার মাংস কেন রাঁধলে বলো তো?
আর বলো না গোপাল দাদা, সব ওই খাজনা মুকুব করার জন্যে। আজ সকালে।
এইবার বুঝেছি। বাহ, আমাদের মন্ত্রীমশাই গুছিয়ে বেশ ভালোই চাল চেলেছেন দেখছি। কিন্তু গোপালের চোখকে যে এত সহজে ফাঁকি দেওয়া যায় না, এবার দেখাচ্ছি মজা।
কি ভাবছো গোপাল দাদা?
কিছু না কিছু না, আমার বড় খিদে পেয়েছে। চলো এবার আমি কবজি ডুবিয়ে পাঁঠার মাংস খাবো।
কৃষ্ণচন্দ্রের এত বড় সাহস, আমার চিঠি পেয়েও খাজনা দেয় না। এই উজির, এক্ষুনি ঘোড়া বার করো, আমি কৃষ্ণনগরে যেতে চাই।
চলুন জাহাপানা।
আজ গোপাল যদি নিজের কথা প্রমাণ দিতে না পারে, তাহলে আজই আমি গোপালের গর্দান নেব।
ঠিক বলেছেন মহারাজ, গোপালের এত বড় সাহস, চমৎকারী পাথরকে অপমান করে।
মহারাজ, গোপালকে হাতের কাছে পেলে তবেই তো গর্দান নেবেন।
সেনাপতি ঠিক বলেছে, এখনো গোপালের দেখা নেই। গোপাল মনে হয় পালিয়েছে।
না না, পালাইনি। ভেবেছিলাম পালিয়ে যাব, কিন্তু এই রাজ্য ছেড়ে অন্য কোথাও যাওয়ার জায়গা যে গোপালের জানা নেই, তাই ফিরে এলাম।
ও, তার মানে তুমি বলতে চাইছো গোপাল, যে তোমার কথার প্রমাণ তুমি দিতে পারবে না?
আজ্ঞে না মহারাজ, পারবো না, তাই নিজের গর্দানটাই দিতে এলাম।
কে আছিস? এক্ষুনি গোপালের গর্দান নেওয়ার ব্যবস্থা কর।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, ওই পাথরটা সত্যি সত্যি চমৎকারী পাথর, আমি বুঝতে ভুল করেছি মহারাজ।
তুমি একটু দেরিতে বুঝেছো গোপাল, আর গর্দান নেওয়ার কথা তুমি নিজের মুখেই বলেছিলে।
আগে গর্দান নেওয়ার আগে আমার একটা শেষ ইচ্ছে আছে মহারাজ।
কি ইচ্ছে চটপট করে বলে ফেলো শুনি।
আমি একটিবার ওই চমৎকারী পাথরটা হাতে নিয়ে দেখতে চাই মহারাজ। যে পাথরের জন্য গোপাল ভাঁড়ের গর্দান যাবে, সেই পাথরটা একবার ছুঁয়ে না দেখলে যে আমার জীবন অসম্পূর্ণ থেকে যাবে মহারাজ। দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না।
কি আবার এমন কি? এই নাও, এই নাও।
হে চমৎকারী পাথর, মহারাজ যেন আমাকে ক্ষমা করে দেন আর আমার গর্দান নেওয়ার কথা ভুলে যান। হে চমৎকারী পাথর, তুমি আমাকে এক্ষুনি কৃষ্ণনগরের রাজা করে দাও, মহারাজকে ফকির করে দাও।
এসব কি হচ্ছে শুনি গোপাল?
আগে চমৎকারী পাথরের কাছে নিজের ইচ্ছে প্রকাশ করছি মহারাজ। পাথরটা যদি সত্যি চমৎকারী পাথর হয়ে থাকে তাহলে আমার ইচ্ছে পূরণ হবে।
গোপাল, তুমি এখন এই পাথরটাকে সন্দেহ করছো? আমি তোমার গর্দান নেবই নেব, কিছুতেই ছাড়বো না।
কেন মহারাজ? আমি যে আমার কথার প্রমাণ দিয়ে দিলাম।
তুমি কি বলতে চাইছো গোপাল? কিছুই বুঝতে পারছি না।
এ তো জলের মতন সোজা। আমি পাথরের কাছে নিজের ইচ্ছে প্রকাশ করলাম। আমার ইচ্ছে যদি পূরণ হয় তাহলে আমার গর্দান অক্ষত থাকবে। কিন্তু আমার ইচ্ছে শুনে মহারাজের আমার গর্দান নেওয়ার ইচ্ছে আরো বেড়ে গেল। আমি রাজা হতে চাইলাম, রাজা হলাম না। আপনি যাতে ফকির হয়ে যান সেটাও চাইলাম, কিন্তু আপনি ফকির হলেন না। আর এর থেকেই প্রমাণ হলো পাথরটা আসলে চমৎকারী পাথর নয়।
হ্যাঁ, কিন্তু আমার সব ইচ্ছে যে।
সব সাজানো মহারাজ। মন্ত্রীমশাই পুঁটির বাবার কাছে গিয়ে খাজনার ভয় দেখিয়ে পাঁঠার মাংস রান্না করিয়ে আপনাকে দিয়ে যেতে বলেছিল মহারাজ।
আর নবাবের চিঠি?
আমি তোমাকে ছাড়বো না কৃষ্ণচন্দ্র। আমার চিঠি পেয়েও তুমি সেটা অগ্রাহ্য করলে, এত বড় সাহস তোমার!
সর্বনাশ, এবার কি হবে?
সে কি, আপনি তো চিঠিতে লিখেছিলেন আপনি মাসের খাজনা মকুব করেছেন, তাহলে আজ কেন?
আগে নবাব বাহাদুর লিখেছিলেন গতকালের মধ্যেই খাজনার টাকা শোধ করে দিতে। আমাদের মন্ত্রীমশাই আসল চিঠিটা ছিঁড়ে নকল চিঠি লিখে আপনাকে দিয়েছেন আপনার ইচ্ছে পূরণ করার জন্য মহারাজ।
মন্ত্রী, যা শুনছি সব কি সত্যি?
ভুল হয়ে গেছে মহারাজ, আর হবে না।
ও, সব ওই মন্ত্রীর কারসাজি। উজির, এক্ষুনি মন্ত্রীকে ধরে 100 চাবুক লাগাও।
আমি তোমাকে ছাড়বো না মন্ত্রী, তুমি আমাকে বোকা বানিয়েছো। আজ আজ তোমার একদিন কি আমার একদিন। প্রহরী!
ওরে বাবা, ডাঙায় বাঘ আর জলে কুমির।
দাঁড়াও বলছি, দাঁড়াও, দাঁড়াও বলছি।
গোপাল, গোপাল, আজ তুমি না থাকলে আমি সত্যি সত্যি বিশ্বাস করে নিতাম এটা চমৎকারী পাথর। আমার চোখ খুলে দেওয়ার জন্য ধন্যবাদ গোপাল। বলো বলো বলো, তোমার কি চাই?
বেশি কিছু নয় মহারাজ, যতদিন না গিন্নি বাপের বাড়ি থেকে ফিরছেন ততদিন রাজবাড়িতে থাকতে দিলেই হবে, আর সঙ্গে দুবেলা খাবার।
বেশ বেশ, তাই হবে, তাই হবে।
ওরে বাবা রে, আমাকে বাঁচান মহারাজ। আ আ, ওরে বাবা রে।